সব ক্ষমতার মালিককে জনগণকে অন্যায়ের বিরুদ্ধে সবসময় সোচ্চার থাকতে হবে ভাইজান। কি মনে করতেছেন? হ্যাঁ, এই কয়েকদিন আগে ভারত কি বললো যে বাংলাদেশ আমরা চিনি দিব না, পেঁয়াজ দিব না, আলু দিব না। বাংলার মুসলমান বুড়া আঙ্গুল দেখাচ্ছে, দরকার নেই, দরকার নেই। কারণ বাংলার মুসলমান জানে ফালিয়াবুদু রব্বা হাযাল বাইত আল্লাযী আতআমাহুম মিন জু'ইন ওয়া আমানাহুম মিন খাউফ। ওই ঘরের মালিকের আমরা নামাজ পড়ব। আল্লাহ বলেছেন তোমরা যদি নামাজ আদায় করো আমি সঙ্গে সঙ্গে তোমাদের দুইটা পুরস্কার দেব। এক নম্বর পুরস্কার হলো তোমাদের রেজেকের কোনো পেরেশানি থাকবে না। দুই নম্বর পুরস্কার হলো যাবতীয় ভয় থেকে আমি আল্লাহ তোমাদের পুরোপুরি নিরাপত্তা দিয়ে দিব। আপনার বলেন তো আমরা ভারতকে ভয় করি? পুরোপুরি সাহসকে দিছে আল্লাহ। আমাদের এবারে আলু কি হবে জানেন? আর প্রত্যেকটা লোক আমি দেখি চাষ করে যায়, বলে ভাই চিনি ছাড়া, চিনি ছাড়া। আমি বললাম কেন ভাই আপনার কি ডায়াবেটিস আছে? না চিনি না খাই ভালো। যে হারে চিনি বর্জন করছে ভারত, তোর চিনি তোর কাছে পৌঁছে মরবি রে, বাংলা লোকেরা খাবি না রে। ধরে কোন কথা ঠিক কি? আলু নিয়ে হালু আলু করতেছে, পেঁয়াজ সব পচে গেছে। আমাদের বাংলাদেশে যা লাগাচ্ছে তার দশ গুণ বরকত আল্লাহ দিচ্ছে। এবার আলুর ফুটুর মধ্যে মাটি নাই ভাই, খালি আলু। কোথাল দিয়ে টান দেবে কি মাটি, একটা মাটি নেই। খালি আলু। দেওয়ার মালিককে কথা বলেন। ওমা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। পৃথিবীর সমস্ত বিচরণশীল রেজেকের মালিক একমাত্র কে? আরো জোরে জোরসে বলুন। আমরা কাউকে পরোয়া করি? আলহামদুলিল্লাহ। ভাগ্যগুণে আমরা একটা ইউনুস পাচ্ছি। ইউনুস হাসলেন, ইউনুস বোঝেন, ইউনুস নবীরে খাইল মাসেতে গিলিয়া, ফেরেশতা পাঠাইলেন আল্লাহ ইসমে আজম দিয়া। দমে দমে সে হরদম পড়ে সে ইসমে আজম, মাছেরই উদর হইতে বাঁচাইলা প্রাণ। মাছ পর্যন্ত হজম করবার পারে নাই, সেই ইউনুসকে যতই চক্রান্ত করো ভারত হজম করবার পারবা? আরো জোরে বলেন পারবে?